আর কতদিন সময় চাই?
জবাব দাও সিবিআই।
এখন আর না গান গাইতে ইচ্ছে করে না। আমি জানি জানেন গান গেয়ে সব কিচ্ছু হবে না, দশটা গান গেয়ে যা হবে তার থেকে একদিন কুনাল ঘোষকে ঠেঙিয়ে দিলে আমার মনে হয় অনেক বেটার কাজ হবে।
এটাই করতে হবে।
হ্যালো,
হ্যালো,
আকাশ বলছো?
হ্যাঁ বলছি।
আকাশ নমস্কার, আমার নাম কুনাল ঘোষ।
দর্শক বন্ধুরা, এই গানটা হয়তো অনেকেই শুনেছেন। গত নয়ই জানুয়ারি এইট বি বাস স্ট্যান্ড যাদবপুরে অভয়া মঞ্চের তরফ থেকে অভয়ার বিচারের যে বিচারহীন সতেরো মাস, তার প্রতিবাদ জানাতেই যে সভার আয়োজন করা হয়েছিল, সেখানে এই ছেলেটি, নাম আকাশ, সে গানটা করেছিল এবং আমার চ্যানেল থেকেই সেটা ফেসবুক পেজ থেকে ভাইরাল হয়। প্রায় সতেরো থেকে আঠারো লক্ষ মানুষ দেখেছে এবং প্রচুর শেয়ার হয়েছে। কুনাল ঘোষের কাছেও স্বাভাবিকভাবে গেছে। কুনাল ঘোষ খুব ভদ্র ভাষায় তার সাথে কথা বলেছেন, ফোনালাপ করেছেন আর কি। এবং সেই ফোনালাপটা আপনাদের দেখাবো, তারপরে বলবো ওই আতঙ্ক ছবিটা মনে পড়ছে? মাস্টারমশাই, আপনি কিন্তু কিছু দেখেননি। তাদের মধ্যে কোনো রকম ভোজালি ছিল না, কোনো রকম চপার ছিল না, কোনো রকম থ্রেট ছিল না, একেবারে আলতো মিষ্টি ভাষায় বলেছিলেন, মাস্টারমশাই আপনি কিন্তু কিছু দেখেননি। মনে পড়ছে? একটু কুনাল ঘোষের এই ফোনালাপটা শুনুন আকাশের সাথে। বাচ্চা তার হয়তো ছেলের বয়সী, মেয়ের বয়সী হবে, একটু শুনে নিন।
আর কতদিন সময় চাই?
জবাব দাও সিবিআই।
এখন আর না গান গাইতে ইচ্ছে করে না। আমি জানি জানেন গান গেয়ে সব কিচ্ছু হবে না, দশটা গান গেয়ে যা হবে তার থেকে একদিন কুনাল ঘোষকে ঠেঙিয়ে দিলে আমার মনে হয় অনেক বেটার কাজ হবে।
এটাই করতে হবে।
হ্যালো,
হ্যালো,
আকাশ বলছো?
হ্যাঁ বলছি।
আকাশ নমস্কার, আমার নাম কুনাল ঘোষ। আমি তোমার একটা ভিডিও পেলাম যে তুমি বলেছ যে কুনাল ঘোষকে ঠ্যাঙালে সব হয়ে যাবে। আমি শুনলাম গানটা, একটু মজা পেলাম, ভাবলাম তোমার সঙ্গে একটু আলাপ করি, আমি সেই জন্য ফোন করলাম।
আচ্ছা নমস্কার, আপনি ফোন করেছেন, আমার খুবই ভালো লাগলো।
আমি দেখো মানে এরম নয় যে আমি তোমাকে আর একবার গাইতে বারণ করছি, আমার সেরম কোনো না, কিন্তু কেউ একটা আমার নাম নিয়ে করেছে, যেমন এর আগেও একজন গায়ক করেছিলেন, আমার ভালো লেগেছিল যে তুমি অতটা গুরুত্ব দিয়েছো, হয়তো তোমার কোনো বক্তব্য আছে বা হয়তো কোনো অভিযোগ আছে, কিন্তু আমার মনে হয় মানে আমাকে একেবারে ঠ্যাঙানো এই ধরনের কথাগুলো তুমি গানের মঞ্চে বলছো, তো তুমি বলতে পারো, এটা নিয়ে আমার কোথাও কোনো আপত্তি নেই, এবং এটা নিয়ে আমি কোনো মানে মানে আইন অমুক তমুক এসবই আমি সবের বালাইতে আমার নেই, কিন্তু আমার বক্তব্য, তুমি ইয়াং ছেলে, এত সুন্দর গাইছো বা একটা কোনো বক্তব্য রাখার চেষ্টা করছো, সেখানে তুমি হঠাৎ কুনাল ঘোষকে ঠেঙাবো, হ্যাঁ, এটা একটু দৃষ্টিকটু লাগলো, যদিও আমার খুব ভালো লেগেছে, কারণ তুমি আমাকে সেই গুরুত্বটা দিয়েছো। আমার মনেও হলো যে একবার আমি, তুমি তো বোধহয় পূর্ব বর্ধ বর্ধমানে থাকো, একবার যাই, একবার গিয়ে সামনা সামনাসামনি আলাপ করে আসি, যে দেখি সত্যিই তুমি আমাকে মারো কিনা।
হুম হুম হুম
একাই যাব, হুম, একাই একদম যাব, যে মানে এরম নয় যে কোনো আমার দলের সহকর্মীদের খবর দিয়ে অমুক তমুক, ওসব বালাই আমার নেই। আমি একদিন তোমার কাছে যাব, আমি দেখব তুমি গানের মঞ্চে যেটা বলেছ আমাকে সামনে দেখলে তুমি সেটা পারো কি না। যাক, তুমি কি করো এমনি?
হুম, সেটা হয়তো পারবো না। আমি চাকরি বাকরি করি, গান বাজনা করি।
ভালো ভালো গান করো, নতুন গান করো, তোমার বিশ্বাসের গানই করো, কিন্তু এমন কিছু, এটা আমি একজন বয়সে তোমার থেকে বড় হিসেবে আমার ছবিতে দেখে যা মনে হলো, মানে রাজনীতি থাকবে গানে, গান ছাড়া তো মানে রাজনীতি ছাড়া তোমার ধরনের গানও হয় না, কিন্তু সেটাকে না মানে মানে এমন কোনো চটুল করে ফেলো না যাতে তোমার গানটা ডায়ালুটেড হয়ে যায়। হ্যাঁ, মানে গান কর,
না, ওটা আমিও তখন একটু এক্সাইটেড হয়ে রে- রাগের বশে বলে ফেলেছিলাম, ওইভাবে পার্সোনালি বলাটা আমার হয়তো উচিত।
আমি আবার বলছি, আমি কিন্তু তোমায় বলতে বারণ করছি না, তুমি আবার তুমি এই কথাটাই বলতে পারো, কিন্তু আমার ব্যক্তিগত মতামত হচ্ছে তোমার যদি সত্যিই গান বাজনাটা প্যাশন হয়, তুমি যেভাবে গিটার বাজাচ্ছিলে আমার মনে হলো তোমার তোমার অভ্যাস আছে, মানে তুমি চর্চা করো, হতে পারে তুমি বামপন্থী রাজনীতি করো বা যাই করো বা তুমি করো, কিন্তু তাতে সেই গান মানে সেইগুলো যাতে একটু দেখো, দু একজন হাততালি দেবে, দু একটা লাইক দেবে, এরপরে আমরাও যখন কোনো কথা বলি মাঝে মাঝে আমরা একটু লাইট করে ফেলি, হ্যাঁ, আবার আবার সেটাকে সংশোধনের চেষ্টা করে নিই যে মানে রসিকতা এক জিনিস, হ্যাঁ, আবার পাশাপাশি ডায়ালুটেড না হয়ে যায় আমার স্পিরিটটা। ফলে আমি বয়সে বড় হিসেবে বললাম, আমি আর একদিন আমি তোমার সঙ্গে সামনাসামনি দেখা করব, আলাপ করব। আর আমি কিন্তু এটা বলতে একবারও ফোন করিনি যে তুমি এটা রিপিট করো না, তোমার রিপিট করাতেও আমার কোনো আপত্তি নেই, তোমার বাম রাজনীতিতেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি একটু ভেবে দেখো, যদি সত্যিই তোমার গানটা নিয়েই এগোতে হয় তাহলে এই ধরনের শব্দচয়নগুলো বাদ দিলে আমার মনে হয় তোমার গান বা মূল যে ফোকাসটা তোমার সেটা সেই পলিটিক্সটাও বোধহয় আরেকটু সিরিয়াস হয়ে যাবে। ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, Thank you.
Thank you, thank you.
আর কতদিন সময় চাই?
দর্শক বন্ধুরা, এই ফোনালাপটা শুনে আপনাদের কি মনে হয়েছে আমি জানি না, তবে আমার যেটা মনে হচ্ছিল, বারবারে মনে করাচ্ছিল আতঙ্ক সিনেমার সেই ডায়লগটাই যে মাস্টারমশাই আপনি কিন্তু কিছু দেখেননি। খুব ভদ্র ভাষায় কথা বলেছেন কুনাল ঘোষ, কোনো জায়গায় থ্রেট করেননি। তবে আমি একটা ডিসক্লেমার দিই, এই ঠ্যাঙানি মারা বা কোনো রকম শারীরিক আঘাত করা, এটার বিরুদ্ধে আমি। আইন নিজের হাতে তোলা কখনোই উচিত নয় এবং শালীনতা বজায় রেখেই সমস্ত কলা শিল্প এগুলো উপস্থাপন করা উচিত। ধৈর্যের বাঁধটা ভেঙে গেছে সাধারণ মানুষের, ছেলে মেয়েদের, ছোট ছোট ছেলে মেয়েদের। এরা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, বাবা মাকে ছেড়ে অন্য রাজ্যে পাড়ি দিতে হচ্ছে, সেই যন্ত্রণা থেকে এরা বলছে। কুনাল ঘোষ, আপনাকে আমি বলি, আপনার উদ্দেশ্যে, আপনি আমার এই চ্যানেলটা দেখেছেন বা আমার এই পোস্টটা দেখেছেন, আপনি মিঠুন চক্রবর্তী সম্পর্কে যখন বলছেন, আপনি যখন প্রধানমন্ত্রী সম্পর্কে বলছেন, অনুভব মাইতি ওইটুকু একটা বাচ্চা আপনার হয়তো ছেলের সমান বয়সী, তাকে যখন ওই রকম বলছেন, কচি নেতা কি কচি বামপন্থী নেতা টেতা এরকম, না গালাগালি দেননি, গালাগালির থেকেও আরও বেশি আপনি যখন কলতানকে বলছেন এবং মীনাক্ষী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এদেরকে বলছেন, আপনার সেই যোগ্যতা আছে কিনা আমি জানি না, যদিও সবারই বলার বা বাক স্বাধীনতা আছে, সেই অধিকারটা রয়েছে, সংবিধান সেটা দিয়েছে, বলতেই পারেন। তাহলে আপনি তাকে, আপনার যখন ভালোই লেগেছে, ফোনটাই বা করার দরকার কি ছিল? আর এই হ্যাঁ, এটা বলতেই পারেন যে ঠ্যাঙানি শব্দটার তীব্র প্রতিবাদ করছি আমি, তাহলে ঠিক ছিল। অথচ আপনি সব জায়গায় তাকে প্রত্যেকটা সেন্টেন্সে তাকে বলেছেন যে আপনার বেশ ভালো লাগছে। এর আগেও যখন আপনি ওই অনির্বাণের গানের প্রসঙ্গে বলেছিলেন, বেশ উপভোগ করেছেন, আপনাকে গুরুত্ব দিলে আপনার ভালো লাগে, সেটা সবারই লাগে তো। কিন্তু আপনি নিজেই একসময় বলেছিলেন যে বিষ পান করে আপনাকে অনেক কিছু বলতে হয়। আপনি বেশ শিশুসুলভ বলেছেন যে তার সামনাসামনি যাবেন, তাহলে ওই ঠ্যাঙানি বা ওই শব্দটা যেটা সে ব্যবহার করেছে তাকেও সামনে পেলে সেরকম ঠ্যাঙাবে কি না, এটা কখনো হয় নাকি? আপনি যাদের সম্পর্কে যে মন্তব্যগুলো করেছেন আপনার বিভিন্ন সময় সাংবাদিক সম্মেলনে, আপনার সামনে আসলে তাদের সঙ্গে সেরকমই ব্যবহার করবেন আপনি? কখনো করবেন? সেটা হয়? এই রকম কথা বলে আসলে আপনি এই বামপন্থী ছাত্র যুব যারা এখন নতুন আসছে, আপনারা জানেন, আপনিও জানেন ভালো করে যে প্রচুর হাজার হাজার প্রতিদিন সদস্য বাড়ছে এসএফআইতে, ডিওয়াইএফআইতে, তারা যাতে ভবিষ্যতে কোনো রকম স্ল্যাং ইউজ না করে বা তাদেরকে একটা সুপ্ত বা একটা মৃদুভাবে আলতো করে তাদের থ্রেট দেওয়াটা বা ভয় দেওয়াটা, কারণ আপনি শাসক দলের সাথে রয়েছেন, শাসক দল সব কিছু করতে পারে। এই সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে ডাক্তারদের যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সেটা মান্যতা দিচ্ছে না, আপনি সেই জায়গায় গিয়ে একটু বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি সুপ্রিম কোর্টের অর্ডারটাকেও মান্যতা কেন দিলেন না, তাকে এসআরশিপ ছেড়ে দিতে হলো। এরকম প্রচুর ঘটনা শাসক দলে থাকার সুবাদে এটা করতেই পারেন। আপনিও এই বামপন্থী ছাত্র যুবদের একটা প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখলেন যাতে ভবিষ্যতে তারা আর এই সমস্ত কাজ থেকে বিরত থাকে। যে বামপন্থীরা যথেষ্ট সৎ হয়, আপনাকে যথেষ্ট সম্মান করে সে বলল যে আবেগবশত বা এক্সাইটেড হয়ে এই কথাটা বলেছে। এক্সাইটেড মানে আপনার নামে এক্সাইটেড হয়, আপনার দলের নামে এক্সাইটেড হয়। তার মানে এই পশ্চিমবঙ্গে দু হাজার এগারোর পর থেকে কত কি কাজ হয়েছে। আপনি যে কুনাল ঘোষ একদিন বলেছিলেন যে সারদার সবচাইতে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, সেটার ক্লারিফিকেশন এখনও পর্যন্ত আপনি দেননি। এবং সুদীপ্ত সেন, মমতা বন্দ্যোপাধ্যায়, কুনাল ঘোষ এদের মুখোমুখি বসিয়ে জেরা করবার জন্য ক্লারিফিকেশন এখনও দেননি। পাবলিক ডোমেনে সেই সমস্ত বক্তব্য এখনও ঘোরে। সুতরাং আপনি এই বক্তব্য যদি আপনার কাছে পৌঁছায়, নিশ্চিতভাবে আশা করব যে কিছু অন্তত এর কাউন্টার আর্গুমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।